নমস্কার। আমার হাতে এখন ভিন্নমুখ পত্রিকা, কবিতার রণভূমি, কবির দুঃসাহস। এটি ভিন্নমুখ পত্রিকার উপরের এই ট্যাগলাইন। ভিন্নমুখের বয়স এখন চব্বিশ বর্ষ, চব্বিশ বছর। এটি তার এটি ভিন্নমুখের সাতানব্বইতম সংখ্যা। বাংলার হিসাবে এর প্রকাশকাল মাঘ চোদ্দোশো তিরিশ, আর এদিকে জানুয়ারি দু হাজার চব্বিশ। এই পত্রিকাটি আজ কবি ধীমান চক্রবর্তীর কাছ থেকে কবি ব্রজকুমার সরকারের মাধ্যমে সংগৃহীত হয়ে আমার হাতে এসে পৌঁছালো। এই পত্রিকার একজন সদস্য লেখক, নিয়মিত লেখক একসময় ছিলাম। এখনও এই পত্রিকা এবং এর কবি বন্ধুদের সঙ্গে একাত্মতা অনুভব করি, বন্ধুত্ব অনুভব করি। তো এই সংখ্যায় আমার কয়েকটি লেখা প্রকাশ পেয়েছে। আমি সেই কয়েকটি কবিতা এখন পড়ব। পড়ে একই একই সঙ্গে আমি সম্পাদককে, ভিন্নমুখ পত্রিকা গোষ্ঠীকে পত্রিকা প্রাপ্তি সংবাদ জানাবো, তাদেরকে ধন্যবাদ জানাবো এবং একই সঙ্গে ভিন্নমুখ পত্রিকায় আমার যে কবিতাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকেও শোনানো হবে। দুটো কাজ, দুটো উদ্দেশ্য একইভাবে আমি সিদ্ধ করতে চাই। অবশ্যই এরপরে আমি ভিন্নমুখের এই সংখ্যাটি থেকে অন্যান্য যে সমস্ত কবি বন্ধুদের কবিতা আছে তার কারো কারো কবিতা আমি এর পরের ভিডিওতে অবশ্যই শোনাবো। আজকে আমি নিজের কবিতাগুলি শোনাতে এলাম। দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে আমার প্রাপ্তি স্বীকার করা, আর দ্বিতীয় হচ্ছে যে যেহেতু কবিতাগুলো আমার নিজের, তাই এখানে বেছে নেবার কোনো দায় নেই। যদিও আপনারা সকলেই জানেন যে আমি ভিডিও করবার আগে আমার কন্টেন্ট আমি বেছে কখনো ঠিক করি না, তথাপিও আমার প্রথম কবিতাটি স্মৃতিচিহ্ন। একটা পাখা ঝুলছে ছাদ থেকে, তার তিনটে ডানার ছটা ছায়া পড়েছে দেওয়ালে, তাতে দেওয়ালের উড়ুক্কু ভাব কিছুটা বেড়েছে। ঘর জানে সেখানে কোনো মানুষ নেই এখন। একটু আগে যে ছিল লম্বা ছুটির টিকিট পেয়ে চলে গেছে। দুদিকে দুটো হাই ভোল্টেজ আলো জ্বলছে। ছুটিতে যাবার আগেই মানুষটা তাদের জ্বেলেছিল। তারা সেই মানুষটার কথা মনে রাখবে ফিউজ কেটে যাওয়ার আগে পর্যন্ত। এ ঘরের ছাদ অপেক্ষা সম্পর্কে বিশদ জানে। এ ঘরের ছাদ অপেক্ষা সম্পর্কে বিশদ জানে। ফ্যান অন করার সুইচ কোনটা তাও জানে। পরের কবিতাটি নীরব কথা। কবিতায় কথা আছে, গানে আছে, ছবিতেও কথা থাকে। রেখা ও রঙের সঙ্গে সামান্য অনুপাতে। ছাতিম ফুলের কথা বহুদূর ঘ্রাণকেও যেভাবে সজাগ রাখে, সে তালিম নিয়েছে নীরবতা। গাছ থেকে সংগ্রহ করো গন্ধরাজ, বকুল কুড়িয়ে নাও মাটি থেকে, তারপর গন্ধরাজের জায়গায় অমর শাহজাহান বা জোসেফকে নাও, বকুলের জায়গায় ফ্রক, গাউন, শাড়ি। এদের কথাগুলোকে স্পর্শ করো, ফল না আসা গাছেও আপেল হবেই। পরের কবিতাটি জন্ম মৃত্যু। দু রকমের দুটো মাধুর্য পৃথিবীর দুটো আলাদা জায়গায় দুটো আলাদা বিন্দুতে অবস্থান করে। একটা মাধুর্য তিনশো ষাট থেকে কমে এক ডিগ্রি, অন্যটা এক থেকে বাড়তে বাড়তে তিনশো ষাট। একজনের চুম্বন জলের উপরে, অন্যজনের নাভিতে। দু রকমের দুটো মাধুর্য, একজন জ্বলে উঠছে, নিভছে অন্যজন।
দান। দান ক্রিয়াপদটি আমার হাতকে খুব একটা পছন্দ করে না। যদি কারো চোখ, মুখ ও শরীরের যাবতীয় ভাষা চাই শব্দে ভরপুর সাজানো ও নদীবাঁধের লাল সতর্কতা দেখায়, আমার সমস্ত কলকবজা তখন কর্ণ হয়ে ওঠে। একজন মাত্র মানুষ আছে এই গ্রামে, এই শহরে, এই দেশে। এই গ্রামের ক্ষেত্রফল সমান শহরের ক্ষেত্রফল সমান দেশের। মানুষটা বিদেশের সব দেশেও থাকে সব সময়, কিছুই চায় না সে। তার সমস্ত না চাওয়া আসলে চাওয়া, কেবল চাওয়া। আমার নচ্ছার হাত সেই লোকটার বাড়ির সামনে স্তূপাকার করে রেখে আসে তার সর্বস্ব। সর্বস্ব বললে আবার সবাই বুঝবেন না, স্পার্ম থেকে পেটিএম হয়ে পরকালের জুজু, এসবই রেখে আসে। সর্বস্ব বললে আবার সবাই বুঝবেন না, স্পার্ম থেকে পেটিএম হয়ে পরকালের জুজু। আমার কান, আমার কান কোনো অলসতা বরদাস্ত করতে পারে না। এমন কোনো রাস্তা, এমন কোনো মাঠ, এমন কোনো ট্রেনের হুইসেল নেই আমার কানের সঙ্গে যাদের দেখা হয়নি। এমন কোনো প্রেম প্রস্তাব এ পৃথিবীতে কোথাও ঘটেনি যা আমি শুনতে পাইনি। আমার কান বেশ খানিকটা ছোঁয়াচে। বাড়ির দরজা, জানালার পাল্লা, বইয়ের পাতা, স্টিলের চেয়ার, প্রত্যেকেই কান রোগে ভুগছে ইদানিং। দু হাজার একশো তেইশ সালের চব্বিশে জুন রাত্রি বারোটায় কে কে কাকে কাকে কানে কানে কি কি বলবে শুনে ফেলেছে শাঁখের ভেতর ঘুমাতে যাওয়া আমার প্রিয় তানপুরা। প্রতিষেধক। আমার ভিন্নমুখ থেকে আজকের পড়ার শেষ কবিতাটি প্রতিষেধক। ব্রেক ফেল করা প্রেম আর একবার আমাকে চাপা দিতে চেয়েছে। কম বয়সীরা যখন প্রবীণ নাগরিকদের জন্য নির্দিষ্ট আসন ছেড়ে দেয় দেখা হলেই, ধাক্কা খাই, চাপা পড়ি না, আহত হই, মারা যাই না। অপ অব্যয়ের সঙ্গে ঘনিষ্ঠ প্রচারবাদীরা ঢি ঢি কাজে উৎসাহ পায়। অপ অব্যয়ের সঙ্গে ঘনিষ্ঠ প্রচারবাদীরা, অপ একটি অব্যয়, এই অব্যয়ের সঙ্গে ঘনিষ্ঠ প্রচারবাদীরা ঢি ঢি কাজে উৎসাহ পায়। ব্যস্ত যানবাহুল যানবহুল রাস্তারা এখনও বোধহয় প্রেমের মর্ম কিছুটা হলেও বোঝে। দুদিকে দাঁড়িয়ে পড়ে সব গাড়ি, পৃথিবীর শেষ প্রান্ত তক। স্পষ্ট দেখা যায় তারা অভিবাদন করছে এক অতি বৃদ্ধের তরুণ তারুণ্যকে।